আমন্ত্রণের খাবার যেমন টেস্টি তেমন বাজেট ফ্রেন্ডলিও। তো চলো আজকে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দিনটা ছিল আমার বরমশাইয়ের ছুটির দিন, তো হঠাৎ ও প্ল্যান করলো যে চলো দুজনে একটু ডিনার করে আসি। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি আর ও রেডি হয়ে আগে বেরিয়ে গেছে, কারণ আজকে আমরা ওর গাড়িতে করেই যাব। তো মা মাসিকে টাটা বলে আমি তো বেরিয়ে পড়লাম বাইরের দিকে। তো এদিকে এসে দেখি গাড়িটা বের করাও হয়ে গেছে। এই যে আমাদের গাড়ি, আর ওই যে আমার বরমশাই দাঁড়িয়ে আছে। লাইট লাগিয়েছে, কিছু দেখা যায় না। কি গো, কোথায় যাবে বলো?
যাই না।
কিচ্ছু জানে না, এমনি এমনি নিয়ে বেরিয়েছে পাগল। দেখা যাক কোথায় যাওয়া যায়, চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা তো বেরিয়ে পড়েছি আমাদের লোকেশানে। তো অনেক ভেবেচিন্তে ডিসাইড করলাম আজকে আমন্ত্রণেই যাওয়া যাক। তো চলো আমন্ত্রণের খাবারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার মধ্যে দেখো ওনার আবার কাজের ফোন এসেছে, একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছে গাড়ি নিয়ে। সত্যি কথা বলতে না খুব রাগ হয় ছুটির দিনেও যদি কাজের ফোন আসে। তো যাই হোক, আমাকে তো এগুলো ম্যানেজ করতেই হয়, কিছু করার নেই। তো সত্যি কথা বলতে আমি কিন্তু আমন্ত্রণ ধাবায় অনেকবার গেছি, কিন্তু কখনো ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, এই ফার্স্ট টাইম। তো এই যে দেখো দেখতে দেখতে আমরা আমন্ত্রণে পৌঁছেও গেছি। আর এই যে গাড়িটা এখানে পার্কিং করে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা যেটা জানো, অনেকেই হয়তো জানো বা যারা জানো না, বারাসাতে যে ডিবাবি খুলেছে তার পাশেই যেটা রয়েছে ধাবাটা, সেটাই হচ্ছে আমন্ত্রণ। মধ্যে দিয়ে জানো তো আকাশ আমাকে বারবার বলছে চলো না ডিবাবিতে যাই বিরিয়ানি খাই, কিন্তু বিশ্বাস করো তোমরা, এত বিরিয়ানি খেয়েছি পরপর তিন চার দিন ধরে ডিবাবিতে খেতে যাওয়ার ইচ্ছাই হয়নি। তো চলো দেখো কি কি অর্ডার করি আর কি কি খাই তোমাদের পুরোটা দেখাই। এদিকে আমার বরমশাই আবার চুলটাকে স্মুথনিং করেছে, সেটাকে নিয়ে একটু বারবার নাড়াচ্ছে, তো দেখতে বেশ ভালোই লাগছে। এদিকে আমরা মেনু ডিসাইড করছি, আর সামনের টেবিলের কাকিমা আমার দিকে তাকিয়েই রয়েছে, মানে আমি যে ভিডিও করছি, আমি কি করছি, ওনার খাবারের দিকে একদম নজর নেই, ওনার পুরো নজরটা আমার দিকেই ছিল। তো এই সমস্ত পাবলিক রাস্তাঘাটে থাকে, আমরাও জানি কম বেশি, তো সেগুলোকে আর তাকাই না বা খেয়ালও করি না, ওগুলোকে ইগনোর করতে হয়, নাহলে এগোতে পারবো না কোনোদিনও জানি। তো এই যে দেখো আমাদের একটা রেসিপি চলে এসেছে, এটা হচ্ছে রেশমি কাবাব। আর সত্যি বলছি রেশমি কাবাবটা খেতে দারুণ ছিল, দারুণ, আমার তো খুব ভালো লেগেছে। মানে আমি ভাবতে পারিনি যে আমন্ত্রণে এত ভালো রেশমি কাবাব পাবো। আর এই কাবাবের ওপরে যে চিজগুলো দিয়েছে না, উফ, যখন মুখে দিচ্ছি আর সঙ্গে ওই স্যালাডটা এত অপূর্ব, মানে মুখে পুরো মিলিয়ে যাচ্ছে, কি বলবো, দারুণ দারুণ খেতে ছিল। তো তারপরে অর্ডার করেছিলাম একটা চিকেন ললিপপের প্লেট। তো এই যে আমি তো পুরো খেতেই পাচ্ছিলাম না, আমি আর ওকে বলছি কি চলো আমরা দুটো পার্সেল করে নিয়ে যাই, আমি তো এতগুলো খেয়ে পাচ্ছি না। ও বলে আরে খেয়ে নাও খেয়ে নাও, তুমি খেয়ে নাও আমিও খেয়ে নেবো। এরপরে আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস আর চিকেন কষা। আর সত্যি কথা বলতে আমি এই স্টার্টার খেয়ে আমার এত পেট ভরে গেছে যে আমি বললাম আমি এখন ডিনার করতেই পারবো না, তুমি চলো আমরা প্যাক করে বাড়িতে নিয়ে যাই, আমরা বাড়িতে গিয়ে খাবো। তো খাবারটা পার্সেল নেওয়া হয়ে গেছে, তো এবার আমরা বেরোচ্ছি।
তো বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে ডিনারটা করব। তো তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো যে দেখো, দেখতে দেখতে বাড়িতে আমি খাবার নিয়ে চলেও এসেছি। আর এই যে আমার প্লেট আর এটা ওর প্লেট, তো দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম, করে ব্যাস আজকের ব্লগটা এই পর্যন্তই। তো তোমাদের আমার ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর প্লিজ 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 একটা লাইক কমেন্ট শেয়ার চাই চাই চাই। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত সাপোর্ট করার জন্য। Thank you.